সুপ্রিয় চাকরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা আজকের আয়োজনে। আজকের আয়োজনে থাকছে ভূমি মন্ত্রণালয়ের ডাটা এন্ট্রি এবং কন্ট্রোল অপারেটর পদের নিয়োগ প্রশ্নের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 17/11/2023, সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান ছিল 90। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এরকম নিয়োগ প্রশ্নের প্রশ্ন সমাধান দেওয়ার। আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন, অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও প্রকাশ করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনি পেয়ে যান। প্রশ্নপত্রটির প্রথম অংশ ছিল বাংলা। 1 নম্বর সন্ধি বিচ্ছেদ লিখুন। দেশান্তর, দেশযোগ অন্তর, সৈনিক, সেনাযোগ ইক, শীতার্ত, শীতযোগ ঋত, তন্নি, তনুযোগ দীর্ঘি এবং যথেষ্ট, যথাযোগ ইষ্ট। এরপরে দেখে নেব 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ। অক্ষির সম্মুখে প্রত্যক্ষ, অধ্যাপনা করেন যিনি অধ্যাপক। এরপরে দেখে নেব অন্য দেশ অর্থাৎ দেশান্তর, অবশ্যই যা ঘটবে অবশ্যম্ভাবী, চতুর্দিকে প্রচার সম্প্রচার। এরপরে দেখে নেব 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন ছিল বিপরীত শব্দ লিখতে হবে। ভূত থেকে ভবিষ্যৎ, বিরক্ত থেকে অনুরক্ত, আদিম থেকে অন্তিম এবং সবল থেকে দুর্বল ও সুখ থেকে দুঃখ। এরপরে দেখে নেব 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন ছিল টিকা লিখতে হবে। পদ্মা সেতু, পদ্মা বহুমুখী সেতু বাংলাদেশের সরকারের নিজস্ব অর্থায়নে নির্মিত দেশের সর্ববৃহৎ সেতু। সেতুর অবস্থান উত্তর প্রান্ত মাওয়া, লৌহজং, মুন্সিগঞ্জ এবং দক্ষিণ প্রান্তে জাজিরা ও শিবচর। সেতুর নকশা প্রণয়ন করেন আমেরিকান কোম্পানি একম। পদ্মা সেতুর মূল কাঠামো নির্মাণের কাজ পায় চীনের China Major Bridge Engineering Company Limited এবং সেতু নদী শাসনের কাজের দায়িত্বে আছে চীনের সিনোহাইড্রো কর্পোরেশন লিমিটেড। পদ্মা সেতু প্রকল্পের প্রকল্প পরিচালক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম। 26 নভেম্বর 2014 সেতুর নির্মাণ কাজ শুরু হয়। 12 ডিসেম্বর 2015 প্রধানমন্ত্রী শেখ হাসিনা নদী শাসন এবং মূল সেতুর নির্মাণ কাজ উদ্বোধন করেন। কংক্রিট ও ইস্পাতের তৈরি দোতলা সেতুর উপরে 4 লেনের যান সড়ক এবং নিচে রেল কাঠামো। সেতুতে broad gauge single line rail line নির্মিত হবে এবং সেতুর ভূমিকম্প সহনশীল মাত্রা রিক্টার স্কেল 9।
দেশের দক্ষিণাঞ্চল 21টি জেলার প্রবেশদ্বার খ্যাত স্বপ্নের পদ্মা সেতু উদ্বোধন করা হয় 25শে জুন 2022। সেতুটির দৈর্ঘ্য 6.15 কিলোমিটার, প্রস্থ 18.10 মিটার। সেতুর 42টি পিলারের ওপর বসানো হয়েছে 49টি স্প্যান, প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য 150 মিটার। সেতুটি উন্মুক্ত হয় বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে সমন্বিত যোগাযোগ আরও দৃঢ় হয়েছে। এরপর আমরা দেখে নেব ইংরেজি অংশ। ইংরেজি অংশে থাকছে প্রথমেই 5 নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। করিম গতকাল স্কুলে গিয়েছিল। Karim went to school yesterday. আমাদের গ্রামে একটি স্কুল আছে। There is a school in our village. মেয়েটি কবিতা পছন্দ করে। এর ইংরেজি হবে the girl likes poetry. তিনি 7 দিন যাবৎ জ্বরে ভুগছেন। He has been suffering from fever for 7 days. সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। The sun rise in the east and set in the west. এরপরে দেখে নেব 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন থাকছে fill in the blanks with suitable word. এ নাম্বারে থাকছে he was accused of his misconduct. B number he has assured me safety of. Please look the matter, এখানে into. He is too weak walk, এখানে টু, এবং she called me the telephone on. এরপরে দেখে নেব 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নে থাকছে একটি দ্রব্য 40 টাকা 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয়মূল্য কত? আচ্ছা, দ্রব্য ক্রয়মূল্য হচ্ছে 100 টাকা, এক্স টাকা ধরে নিয়ে এখানে, তাহলে 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি হবে অবশ্যই এখানে মাইনাস, এবং 480 টাকায় বিক্রয় করলে লাভ হয় 480 মাইনাস এক্স। তাহলে শর্ত মতে আমরা কি পেতে পারি যে 3 গুণিত এক্স মাইনাস 400 ইকুয়াল 480 মাইনাস এক্স। তাহলে 3x এবং মাইনাস কী হবে, 3 4 12, 1200 এক্স, সরি 1200 ইকুয়াল 480 মাইনাস এক্স। তাহলে এক্স এই পার থেকে এই পারে আমরা যদি নিয়ে আসি তাহলে অবশ্যই মাইনাস থেকে প্লাস হবে 400, অবশ্যই 3 ছিল 4 হবে, 4 এক্স সমান সমান কত হবে 1200 আর 480 1680, এইটা 4 দিয়ে ভাগ করলে 420 হবে। এরপরে দেখে নিই 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন, বার্ষিক 3% হার সুদে 250 টাকায় 6 বছরের যত সুদ হয়, বার্ষিক 5% সুদে কত বছরে 250 টাকার তত সুদ হবে? দেখুন 3 বছর হারে যখন তখন 100 টাকায় 6 বছরের সুদ 18 টাকা, 3 6 18, এবং 1 টাকায় 6 বছরের সুদ, ওইটা অবশ্যই ভাগ করব, এবং 250 টাকা 6 বছরের সুদ, এটা গুণ করলে 45 টাকা আসবে।
এরপর আমরা দেখে নিই 5 বছরে 5% হারে তাহলে কত টাকা আসতে পারে। দেখুন 100 টাকায় 5 বছরে সুদ হয় এক বছরে, 1 টাকায় 1 টাকা সুদ হয় এত গুণিত এত ভাগ হচ্ছে 5, তাহলে 225 টাকায় 45 টাকা সুদ হয় কত বছরে, এটা ক্যালকুলেশন করলে 4 বছর আসবে। এরপরে দেখে নিই 9 নাম্বার উৎপাদক বিশ্লেষণ। দেখুন 4x power 4 minus 25x square plus 36, এখানে আমরা একটু ক্যালকুলেশন করলে দেখে নিতে পারি 2x square, অবশ্যই এর উপরে স্কোয়ার থাকবে, minus 2 into 2x square into 6 plus 6 square minus x square. তাহলে নিচে আমরা লিখতে পারি 2x square minus 6 এর উপরে স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার, তাহলে 2x square minus 6 plus x into 2x square minus 6 minus x, 2x square plus x minus x এবং 2x square minus x minus x. তাহলে এরপর আমরা লিখতে পারি 2x square minus 4x minus 3x minus 6 এবং 2x square minus 4x plus 3x minus 6। এখানে আমরা 2 কমন নিতে পারি 2x, তাহলে 2x common নিলে হবে x plus 2x into x plus 2, এখান থেকে মাইনাস 3 কমন নিলে হবে x plus 2। এরপরে আমরা দেখে নিই 2x এই রাশি থেকে 2x common নিলে x minus 2 plus 3, common নিলে x minus 2, নিচে আমরা লিখতেই পারি x plus 2 2x minus 3, x minus 2 2x plus 3, তাহলে x minus 2 x plus 2 2x minus 3 এবং 2x plus 3 উত্তর। এরপর আমরা দেখে নিই 10 নম্বর 2x plus 3y সমান 13 এবং xy 6 হলে এতর মান কত? আপনারা অবশ্যই একটু ভিডিওটি পোস্ট করে দেখে নেবেন। এরপরে আমরা দেখে নেব সাধারণ জ্ঞান এবং কম্পিউটার বিষয়ক প্রশ্নোত্তর। 11 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু জুলিও কুরি পদক লাভ করেন কত সালে? এটি 1972 সালে। বঙ্গবন্ধু হাইটেক সিটি কোথায় অবস্থিত? গাজীপুরে কালিয়াকৈরে। এবং বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা।
এরপরের প্রশ্ন দেখে নেব 12 নম্বর প্রশ্ন, র্যাম এর পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। ল্যান এর উত্তর হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। এবং দুটি ইনপুট ডিভাইসের নাম লিখতে বলা হয়েছে, স্ক্যানার এবং মাউস। দুটি আউটপুট ডিভাইসের নাম লিখুন, মনিটর এবং প্রিন্টার। এমএস ওয়ার্ডের ফাইল ওপেন করার শর্টকাট কমান্ড লিখুন Ctrl+O, তাহলে হয়ে যাবে। এরপরের প্রশ্ন দেখে নেব, দুইটি ওয়েব ব্রাউজারের নাম লিখুন, গুগল ক্রোম এবং ফায়ারফক্স। 6 নম্বর প্রশ্ন, BIOS কম্পিউটারের কোথায় অবস্থিত? এটি রোমে অবস্থিত। CPU এর পূর্ণরূপ লিখুন, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। পরের প্রশ্ন, দুইটি অপারেটিং সিস্টেমের নাম লিখুন, ইউনিক্স এবং MS Windows. এবং দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম লিখুন, ফেসবুক এবং টুইটার। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। শুভকামনা রইল সকলের জন্য। তবে অনুরোধ করব, আমার চ্যানেলে যারা নতুন, যদি বিন্দুমাত্র আপনাদের উপকারে আসে আমাদের ভিডিওগুলো এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী নতুন ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের নতুন কোনো প্রশ্ন সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।